করিমগঞ্জের কালীগঞ্জ ফতেহপুরে সংঘটিত মর্মান্তিক পথ দুর্ঘটনায় দুজনের মৃত্যু এবং একজন আহত। জানা গেছে যে শনিবার রাতে কালীগঞ্জ থেকে ফতেহপুর অভিমুখী রাস্তায় বুরুঙ্গার সেতুর সম্মুখে একটি অল্টো গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। স্থানীয় জনগণের মতে, হঠাৎ একটি প্রচণ্ড শব্দ শুনতে পান। তারপর স্থানীয় জনগণ ঘটনাস্থলে এসে একটি অল্টো গাড়ির সেতু রেলিংয়ে আবদ্ধ অবস্থায় দেখতে পান এবং জনগণ লক্ষ্য করেন গাড়ির ভেতরে তিনজন লোক অচেতন অবস্থায় পড়ে রয়েছেন। তারপর স্থানীয় জনগণ অচেতন হয়ে থাকা ওই তিনজন লোককে কালীগঞ্জ হাসপাতালে নিয়ে আসেন। কিন্তু তার মধ্যে ইব্রাহিম আলী বয়স 24, জাহেল উদ্দিন বয়স 28, তাদেরকে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসক মুসলমান উদ্দিন আহমেদ। সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় বয়স 23-এর জাহেরুল ইসলামকে। Bureau report, News Abikol.
আচ্ছা, এখানে তিনটা পেশেন্ট আহিছিল। এটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টৰ পেশেন্ট, একটা জহরুল ইসলাম, এটা জীবিত আছিলে, 22 বছৰ। তিনিওজন ফতেহপুৰৰ আৰু দুইজন আহিছে মৃত। দুইজন আমি ব্রট ডেড আহিছে। একজন সাবির হুছেইন, 17 ইয়াৰ্ছ, আৰু ইব্ৰাহিম আলী, 25 ইয়াৰ্ছ। যেজন জীবিত আছিল জহরুল ইসলাম, তেওঁকতো লগে লগে ৰেফাৰ কৰা হৈ গৈছে কৰিমগঞ্জ চিভিল। আৰু বাকী দুইজন পুলিচ পাৰ্চন আনি তেওঁলোকক dead body hand over কৰা হৈছে পষ্টমৰ্টেম ৰিপৰ্টৰ কাৰণে, cause of death পাবৰ কাৰণে দুইজনকে।
আৰু আহত এজনৰ অৱস্থা কেনেকুৱা আছিল?
আহতজনৰ অৱস্থা বিশেষ ভাল নহয়। তেওঁলোকক এনেই শুনা মতে তেওঁ কৰিমগঞ্জ চিভিলৰ পৰা শিলচৰ মেডিকেল কলেজ আকৌ ৰেফাৰ কৰা হৈছে।
Thank you.